যেটা মানব দেহে থাকে তার নাম আছে রূহ। রব্বুল আলামিনের আদেশ, এটা চলে গেছে, যার কারণে ব্যক্তি হয়ে গেছে মরা। তো এখানে যদি আমরা একটা উদ্ধৃতি দিই, তাহলে উদ্ধৃতিটা হচ্ছে এমন, যেরকম মাছ যদি পানি থেকে তোলেন তাহলে দেখবেন যে মাছ মারা যাবে। এই মানুষের অন্তরে একটা মানব দেহে যে অন্তর আছে, কলব আছে, এর কলবকেও বাঁচিয়ে রাখতে হয়। এই বাঁচিয়ে রাখার ফর্মুলা রব্বুল আলামিন কুরআন এবং হাদিসে দিয়ে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারিমে একটি জায়গায় বলেছেন, আলা বিজিকরুল্লাহিল মুতমাইন্নিল কুলুব। মূলত মাছ থাকে যদি পানিতে থাকে তাহলে জীবিত থাকবে, আর মুমিনের কলব, এই কলব ভালো থাকবে। ভালো থাকবে কিসে? যদি কলবে জিকির থাকে। পোশাক যদি ময়লা হয়ে যায় পরিষ্কার করা লাগে। এবার দুনিয়াবে যদি আমরা যে সমস্ত বিল্ডিং বাড়িতে বসবাস করি, এই বিল্ডিং বাড়িতে যদি বসবাস করার অনেক সময় অনুপযোগী হয়ে যায়, রং চং থাকে না, যে ঢালাই করা থাকে, পাশে যে ইয়ে করা থাকে, প্লাস্টার করা থাকে, এগুলো খসে পড়ে, এগুলো আবার ঘষে মাঝে ঠিক করলে আবার বসবাসের উপযোগী হয়। তো আদম সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন যে কুল্লু বানি আদম খত্তা, প্রত্যেক আদম সন্তানই হচ্ছে ভুলকারী, পাপী। সবচেয়ে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে পাপ করে রব্বুল আলামিনের কাছে ফিরে যায়, তওবা করে, ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি। তো গুনাহ মানুষের থাকতে পারে, কিন্তু ওই গুনাহের উপরে বলিয়ান থাকা যাবে না, ওই গুনাহকে আঁকড়ে ধরে বলিয়ান থাকা যাবে না। ব্যক্তি আজ যে সবচেয়ে ভ্রষ্ট লোক, দিন পার হয়ে সবচেয়ে ভালো ব্যক্তিতে রূপান্তরিত হতে পারে। ইসলাম ধর্ম এমন একটি ধর্ম, আপনি তওবা করবেন, রব্বুল আলামিনের দিকে ফিরে যাবেন, রব্বুল আলামিন খুশি হয়ে আপনার জীবনের বিগত যত গুনাহ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু নেকিতে পরিণত করে দেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রব্বুল আলামিনের ক্ষমতা। রব্বুল আলামিন বান্দাদের ক্ষেত্রে এরকম দয়া দেখিয়ে থাকেন। মূলত এখন এই কলব কিভাবে পরিষ্কার করতে হবে? সাবান, পোশাকে ময়লা হলে না স্ত্রীর কাছে দিচ্ছি যে সাবান সোডা দিয়ে ঘষো, পরিষ্কার হয়ে যায়। কলবের তো পরিষ্কারের জায়গা দরকার বা লোক দরকার। মূলত ওই কলব পরিষ্কার যদি করতে হয় তাহলে কোরআন এবং হাদিসের আদলে আসতে হয়। কোরআন হাদিসের আদলে যদি ব্যক্তি যায় তাহলে এই কলব পরিষ্কার হয়ে যায়, কলব একদম স্বচ্ছ হয়ে যায়, আপনার কোনো টেনশন থাকবে না। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুন আল্লাহ, একবারে যদি আপনি এ কথা বলতে পারেন যে আল্লাহ আমার জন্য যথেষ্ট, সুবহানাল্লাহ, আপনি পুরা প্রশান্তিতে প্রশান্তিতে চলে যাবেন। বিছানায় হাই সোসাইটিতে সুন্দর একটা বিল্ডিং এ শুইতে দিয়েছে, মখমালের বিছানা, শান্তি, ওখানে শান্তি হবেন না। রাস্তায় পড়ে থেকে এরকম ফ্লোরে ঘুমাবেন, এরকম মসজিদ মাদ্রাসায় ঘুমাবেন, শান্তি। কারণ মূল বস্তু সুন্দর আছে, পরিষ্কার আছে। মখমালের বিছানায় থাকবে, অশান্তি যদি থাকে, কল্ব যদি ঠিক না থাকে, শান্তি হবে না। এ কথাই চূড়ান্ত। তাই এই কলবের চিকিৎসা করতে হবে, তাহলে মানব দেহও সুস্থ হয়ে যাবে। আপনার জীবনে অনেক কিছু হতে পারে, হয়ে যেতে পারে অনেক কিছু, অনেক ব্যাকডেটেড, অনেক খারাপ কিছু হয়ে যেতে পারে, কিন্তু রব্বুল আলামিনের উপর আপনি আশা পোষণ করেন। অনেক পুঁতে যাওয়া মানুষ, ইনকেস পুঁতে যাওয়া হয়তো বা অপব্যাখ্যা হতে পারে, অনেক নিম্নগামী মানুষ অনেক উচ্চতে উঠেছে আপনার চোখের সামনে, আপনি দেখতে পাবেন জলজ্যান্ত। যিনারা দিন মজুরি খাটতো এখন তারা গুড ওয়ার্ল্ডে মধ্যম স্তরে চলে গেছে। এরকম হয়েছে। একটা ছেলে খুব বখাটে ছিল, একটি পর্যায়ে এসেছে আলহামদুলিল্লাহ, অনেক আগে থেকে তারা ভালো ছিল, ওদের চেয়েও ভালো হয়ে যেতে পারে, এরকম হয়ে গেছে চোখের সামনে। তাই আপনি যেমন জানেন না যে আমার সামনে কি আছে, আমাদের সামনে কি আছে আমরা কেউ জানি না, একদমই সবারই অজানা। এটা হচ্ছে ইলমুল গায়েব, এটা গায়েবের একমাত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই আমি আপনি সামনে কি আছি জানি না, তাই এটা আমার আপনাকে শুধরিয়ে যেতে হবে, আমার আপনাকে ভালো হয়ে যেতে হবে। পাপ থাকুক, গুনাহ থাকুক, অসুবিধা নাই, রবের দিকে ফিরে আসতে হবে। এটা যদি আমরা আরেকটু বিষয় কুরআনুল কারীম থেকে যদি আরেকটি দুইটি আয়াত পড়ি তাহলে আলহামদুলিল্লাহ বোঝা সহজ হবে। দোকানে, শহরে, বাজারে 5-10 জন যেখানে আছে, যদি আপনি গল্প করে দেখবেন যে তখন দেখবেন যে শান্তি যে কারোর ভিতরে নেই দেখছি। মানুষ এই ধরনের বাক্যগুলো খুব শব্দচয়ন করে বলে থাকে। তো মূলত ভালো থাকার রব্বুল আলামিন কুরআন মাজিদে ফর্মুলা দিয়েছেন। যেরকম অঙ্ক করতে হলে ফর্মুলা লাগবে, তাহলে তা না হলে অঙ্ক মিলবে না। অঙ্ক ব্যক্তির যখন একটা ছাত্র দেওয়া হয়েছে, তখন সে বলছে যে এই অঙ্কের উত্তর ফল দেখা যাচ্ছে যে তার মুখস্থ। সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, এই পৃথিবীতে যত মানুষ আছে সব মানুষ ক্ষতির মধ্যে আছে। আপনি শান্তি কোথায় পাবেন? রব্বুল আলামিন আপনাকে ক্ষতির মধ্যে রেখেছে। রব্বুল আলামিন এবার পরের আয়াতে বলছে যে ইল্লাল্লাযিনা আমানু, ওই ব্যক্তিরা ক্ষতির মধ্যে নাই যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে, যে ব্যক্তি ঈমানের মতো স্বাদ গ্রহণ করতে পেরেছে, রব্বুল আলামিনের উপরে ঈমান আনয়ন করতে পেরেছে, তাহলে সে ক্ষতির মধ্যে নাই, ক্ষতি থেকে সে বেঁচে গেছে, ক্ষতি থেকে সে বেঁচে গেছে। লক্ষ টাকাই রব্বুল আলামিনের কথা বলিনি যে লক্ষ আর সে শান্তিতে আছে, সে ক্ষতি থেকে বেঁচে গেছে, ক্ষতির মধ্যে নেই। একটি উদাহরণ দিলে অবশ্যই ভালো বুঝবেন যে ক্ষতির মধ্যে নেই কেমন। ইসলামের যে আকীদা, যে বিশ্বাস, আল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে বিশ্বাস রাখতে হবে আপনাকে। এবার আখিরাতের উপরে কিভাবে বিশ্বাস রাখবেন? আপনি সার্বিক চেষ্টা করে একটা জিনিস, সচেতনতার অভাব নাই, আপনার কোনো ত্রুটি নাই, তারপরে ওটা একটা দুর্ঘটনা ঘটে গেছে। আপনি যদি একবারে বলতে পারেন যে তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা রাখি আল্লাহর উপরে, রব্বুল আলামিন নিশ্চয় এটা বিফল হয়েছে, তা কি হয়েছে, সামনে নিশ্চয় রব্বুল আলামিন আমার ভালো কিছু রেখেছেন যা আমি দেখতে পাচ্ছি না। যদিও আপনার মতের বিপরীত হচ্ছে ওটা, কিন্তু তবু আপনি এ কথা বলবেন যে তাওয়াক্কালতু আলাল্লাহ, ভরসা রাখি আল্লাহর উপরে, নিশ্চয় এর চেয়ে ভালো কিছু রব্বুল আলামিন সামনে রেখেছেন। দেখবেন অন্তর তাকদীরের খাইরিহি এবং শাররিহি, তাকদীরের ভালো এবং মন্দ, এই দুইটাই আপনাকে মেনে নিতে হবে। একদম প্রশান্তি পেয়ে যাবেন। কোটি টাকা ওই সময় আপনার হাতে দিলেও আপনি প্রশান্তি পাবেন না, কিন্তু যদি এই বিশ্বাস আপনার থেকে থাকে যে তাকদীরের খাইরিহি, কল্যাণটাও আমার এবং অকল্যাণটাও আমার, তাকদীরে বরাদ্দ রয়েছে, চেষ্টার কোনো অভাব নেই, লোকজনের কোনো অভাব নেই, কিন্তু তবুও তো হয়ে গেল, সাবধানতার অভাব নেই, কোনো অভাব ছিল না, তবু তো হয়ে গেছে, এটা আমার তাকদীর। একবারে মেনে নেন, ব্যাস শান্তি। এই যে কলবের একটা চিকিৎসা, এই ধরনের চিকিৎসা আমি আপনি না করার কারণে আমরা অশান্তিতে আছি, অস্বস্তিতে আছি। ছেলে পেলে কিছু করে ফেলছে, সর্বনাশ, মানুষ একদম এক্সাইটেড হয়ে যাচ্ছে, এমন এক্সাইটেড বা এমন ডিপ্রেশনে চলে যাচ্ছে যে রাত্রে ঘুমের মধ্যে স্ট্রোক, দৌড়াও। ছেলে পেলে এমন ইয়ে করে ফেলছে, সর্বনাশ, 2 দিন 4 দিন ঘুম নাই, খাওয়া নাই, কিচ্ছু নাই। কিন্তু আপনি তাকদীরকে বিশ্বাস করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে মাজার একটি হাদিসে বলছে, কেউ যদি তাকদীরের উপরে বিশ্বাস করে নিয়ে যায় তাহলে ব্যক্তি হয়ে যায় ধনী, অর্থ লাগে না। তাকদীরে যদি কেউ বিশ্বাস করে নেয় ব্যক্তি হয়ে যায় ধনী, একবারে মেনে নেওয়া যায় ধনী। সবকিছু হচ্ছে রব্বুল আলামিনের পক্ষ থেকে। আমার কাজ আমি করে যাচ্ছি আলহামদুলিল্লাহ, ফলাফল রব্বুল আলামিন দিবেন। মূলত আসলে এগুলো বোঝা হয় না, বোঝানো হয় না, আমাদের সময় হয় না। শুধু দুনিয়াবি বস্তুবাদী জীবনের উপরে আমরা দৌড়িয়ে বেড়াই, এটা আসলে ফিল করি না যে মূলত শান্তি কোথায় আছে। রব্বুল আলামিনের কথা কি মিথ্যা? রব্বুল আলামিন সর্বমোট কোরআন মাজিদে সূরা নাজিল করেছেন 114টি, রব্বুল আলামিন আয়াত নাজিল করেছেন 6236টি।
রব্বুল আলামিন একদম শিরোনামে শুরুর দিকে কুরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার 2 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বলে দিয়েছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। রব্বুল আলামিন এমন এক গ্রন্থ প্রেরণ করেছে, এখানে কোনো সন্দেহ নেই। একচিত্তভাবে দুনিয়াতে যদি কোনো কিছু মেনে নেওয়া যায়, সেটা হচ্ছে রব্বুল আলামিনের কালাম, তো কিতাবুল্লাহ, এই কোরআন মাজিদ একচিত্তভাবে মেনে নেওয়া যায়। কোরআন এবং সহিহ হাদিস একচিত্তভাবে মেনে নেওয়া যায়, এখানে কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, একচিত্তভাবে মেনে নেওয়া যায়। সেই কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ধ্বংস ওরা যাদের কাছে ঈমান নাই, আর জিতে গেছে ওরা, ধ্বংসপ্রাপ্ত নাই ওরা যাদের কাছে ঈমান আছে। এরা ধ্বংসের মধ্যে নেই, সব হারিয়ে যাবে তবু ধ্বংসের মধ্যে নয়, কারণ রব্বুল আলামিন ওখানেই তো কল্যাণ রেখেছেন। এই বিষয়ে অবশ্যই আমাদের আলোচনায় আমরা ফিরে যাব, যদিও আমরা ওই কেন্দ্রিকই বলছি, তারপরেও রব্বুল আলামিনের আরো কিছু কোরআন এবং হাদিস থেকে আমরা দেখি যে রব্বুল আলামিন আসলে কি ধরনের আত্মশুদ্ধি, আমাদের অন্তরকে কিভাবে পরিশুদ্ধ করতে বলেছেন, আমরা আরেকটু বিস্তারিত দেখি কোরআন এবং হাদিস থেকে। রব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ওয়াকাদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা। নিশ্চয় সফল কাম সেই ব্যক্তি যে আত্মাকে পরিশুদ্ধ করেছে। সুবহানাল্লাহ। দেখেছেন সফল কাম কাকে বলেছে রব্বুল আলামিন? সফল কাম ওই ব্যক্তি যদি কেউ আত্মাকে পরিশুদ্ধ করে নিয়েছে, শান্তি, সুনিবিড় শান্তি, সুন্দর, সবকিছুই তার সুন্দর, সবকিছুই সে পজিটিভলি নিতে পারবে। কোন ব্যক্তি? রব্বুল আলামিন বলেছেন সফল কাম ওই ব্যক্তি যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। এবার রব্বুল আলামিন বলেছেন আর ধ্বংস হইল সেই ব্যক্তি যে অন্তরকে কুলুষিত করেছে। এই অন্তরকে কেউ যদি কুলুষিত করে ফেলে, নষ্ট করে ফেলে, তাহলে ওর ধ্বংস, ও কোনো কিছুতেই ভালো কিছু খুঁজে পাবে না। দিন পালন করতে এসেও বলে যে দিনের ভিতরে এত তাল বাহানা, কি করি গো, এই বলে ওই যে অন্তরকে কুলুষিত করেছে। তো কুলুষিত অন্তর তো পরিশুদ্ধ করতে হবে, তারপরে না ও দিনের একটা দিক বুঝতে পারবে যে দিন মূলত কোথায়, এটা তখন বুঝতে পারবে, তার আগে তো বুঝতে পারবে না। হুট করে কোনো ছাত্রকে, যে ছাত্র 1-2-তে পড়ে, হুট করে ওই ছেলেকে যদি ইন্টারমিডিয়েটের বই দেওয়া হয়, অনার্স মাস্টার্সের ক্লাস নেওয়া হয়, স্যাররা টিচাররা যদি ক্লাস নেয়, তাহলে ও কি বুঝতে পারবে? কিছুই বুঝতে পারবে না। ন্যূনতম প্রাথমিক পর্যায়ে যেগুলো আছে ওইগুলো বুঝবে। ইমান আনয়নের করার পর ব্যক্তির কি থাকবে? অন্যায় কাজ করবে না, হারাম কিছু করবে না, পাঁচ ওয়াক্ত সালাত পড়বে, জবানকে হেফাজত করবে, যৌনাঙ্গকে হেফাজত করবে। প্রাথমিক কাজ তার এগুলো থাকবে। ইমান আনয়ন করার পর, নিজে পরিশুদ্ধ হওয়ার পর পরিবারকে পরিশুদ্ধ করার চেষ্টা করবে। রব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
নিজে ব্যক্তি পরিশুদ্ধ হয়ে তারপরে আহাল পরিবারকে বাঁচানোর তাগিদ দিতে হবে। অনেকেই দেখা যাচ্ছে যে নিজে পরিশুদ্ধ নয়, এদিকে পরিবারকে খুব দেখভাল করে, ওর দাওয়াতি ফলপ্রসূ হয় না। কেন হয় না? তার সামনে ওই যে মডেল দেখাতে পারেনি। ও হয়তো যাই স্ত্রীকে বলছে, যাই নামাজ পড়ে, ও চলে গেলে দেখে বেটা নিজেই নামাজ পড়ে না, খালি আমাদেরকে বলে নামাজ পড়ো নামাজ পড়ো। মডেল হতে পারেনি, সামনে হতে পারেনি, যার কারণে। সেই জন্য এই সমস্ত যতই আপনি খারাপ হয়ে আপনার সন্তানকে কিভাবে আপনি ভালো তৈরি করবেন, এটা তো খুব মুসিবতের কাজ। কিন্তু সামনে যদি আপনি মডেল দাঁড়িয়ে যান, আপনি পরিশুদ্ধ হয়েছেন, পরিশুদ্ধকরণ করেছেন, তাহলে দেখবেন আপনার সন্তান ওই যে বাংলায় একদম খাস বাংলায় গ্রাম্যভাবে একটি কথা বলে যে সামনের হাল যেদিকে যায় পিছনের হালও ওইদিকেই বহাল থাকবে, ওইদিকেই যাবে। তার মানে আমি আপনি যদি পরিশুদ্ধ হতে পারি, তাহলে দেখবেন যে সন্তান সন্ততির পরিশুদ্ধ করা অতীব ইজি হয়ে যাবে। মানুষ কিছু কিছু জিনিসে একদমই মেনে নেয় না, কিন্তু এগুলো আপনাকে মেনে নিতে হবে। হুট করে মানুষ ওই একটা জিনিসের উপর থাকতে থাকতে হুট করে ঝাঁপ মেরে ওই সেই 100 ফিট উপরে উঠতে চায়, বা 100 বিঘাত উপরে চলে যেতে চায়, 100 হাত দূরে চলে যেতে চায়। মানুষের যখন বলবেন যে আমি আমার সন্তানকে দ্বীনি এলেম শিখাবো গো, তখন একজন বাজে একদম ওই অন্তরকে কলুষিত করে ফেলেছে, এমন কলুষিত অন্তর, সে বলছে যে সমাজ খারাপ গো, এখন কোনো সন্তানই যে শিখছে না গো, নাউজুবিল্লাহ। তো ওর ওই কটু মন্তব্য কেন করতে হলো? ভালো নিয়ত করেছে, তার উপরে বলতে হবে যে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিক তোমার সন্তানকে। ভালো কিছু করবে কোনো সন্তানকে মানুষ একদম ব্যাকে নিয়ে যাবে যে ও হয় নাকি, বা ভালো কিছু করলে বলবে যে ও নিশ্চয় নকল করে হয়েছে। মানে একদম মন্দ কথা, কটু বাক্য কথা। এটা এই যে অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় একটি হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই মুখকে, এই জবানকে বন্ধ রাখতে হবে, বন্ধ, তালা মারা, বন্ধ করে রাখতে হবে। কখন খোলা যাবে? যদি এই মুখে ভালো কথা থাকে, যদি এই মুখে ভালো কথা লাগাতে পারেন তাহলে আপনি মুখ খুলতে পারবেন। আর যদি মুখে ভালো কথা না লাগাতে পারেন তাহলে মুখ বন্ধ রাখতে হবে, এই মুখে তালা ঝুলিয়ে রাখতে হবে। বলা যাবে না, আপনি নিজে ধ্বংস হচ্ছেন, আরো দু পাঁচজন 10 জনকে ধ্বংস করে দিচ্ছেন। তাই এই অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। এই অন্তরকে যদি পরিশুদ্ধ না করতে পারেন তাহলে দেখবেন যে সর্বনাশ আর সর্বনাশ শুধু। আর এই অন্তরকে যদি পরিবর্তন করেন, যে সামনের পিছনে একটা সামনের পরে বেহাল দশা দেখলেও আপনি ওখান থেকে ভালো পজিটিভ কিছু বের করতে পারবেন, যে নিশ্চয় এর ভিতরে আরো ভালো কিছু আছে, চোখে যেটা দেখছি হয়তো এটা ভুল হতে পারে। এবার রব্বুল আলামিনের আমরা আরেকটি আয়াত দেখি, সূরা আলাতে রব্বুল আলামিন বলেছে, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লাহ। নিশ্চয় সফল হলো সে যে আত্মশুদ্ধি করলো। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন এইখানে কদ আফলাহা মান তাযাক্কা, নিশ্চয়, সুনিশ্চিত, সন্দেহের কোনো কিছু নাই। রব্বুল আলামিন এখানে বলেছেন নিশ্চয় সফলকাম হয়েছে ওই ব্যক্তি যার আত্মাকে সে পরিশুদ্ধ করে নিয়েছে, যার আত্মাকে সে পরিশুদ্ধ করে নিয়েছে এবং সে তার রবের নাম স্মরণ করলো এবং সালাতকে কায়েম করলো। সে সর্বক্ষণিক রবের নামকে স্মরণ করে, ওই জিকির আজগার করে। কোরআন মাজিদের ওই আয়াতটি এখানে প্রযোজ্য হয়। আবারও আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আলা বিজিকরুল্লাহিল মুতমাইন্নিল কুলুব, মুমিনের কলব শান্তি পায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্মরণে, ওই সেই রব্বুল আলামিনের স্মরণে। আপনি দীর্ঘদিন বিড়ি সিগারেট খেয়েছেন, ছেড়ে দেবেন, দেখবেন যে কুলুষিত অন্তরের এক শ্রেণীর মানুষ আপনার সারা জীবন বিড়ি সিগারেট খেয়ে খেয়ে এখন বলে যে খাইও না গো, খাইও না গো, এ কথা কি বলার দরকার ছিল? ওর অন্তর কি পরিশুদ্ধ? ওর অন্তর কত কুলুষিত। যখন আপনি এই বাক্য শুনবেন তখন সুবহানাল্লাহ পড়বেন, কি আশ্চর্য, এটাই তো সবাইকেই তো ছেড়েই দিতে হবে, এই কাজেই তো করতে হবে। আর ও বলছেটা কি? ওর মুখ আর নাই, শয়তান ওর মুখকে ভাড়া নিয়েছে, সেই জন্যই ওই কথা, কারণ ও অন্তরকে কোনো সময় পরিশুদ্ধ করেনি। আপনি ওর কথা শুনে দেখা যাচ্ছে আবার ফিরে যাবেন, এরকম নাই। যে ঈমান আনয়ন করেছে, রব্বুল আলামিন বলছে, কোরআন মাজিদে ইসতামসাকা, এমন শক্ত এক হাতল ধরেছে যে এই হাতল কখনো ছিঁড়ে যাবার নয়, এই হাতল কখনো ছিঁড়ে যায় না, ছিঁড়ে যাবার নয়। তাই আপনি ঈমান আনয়ন করেছেন যে ওর কটু বাক্য শুনে আপনি কেন ব্যাক করবেন, ফিরে যাবেন? আপনি সামনের দিকে অগ্রসর করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির আজগার করবেন। তবু যদি নিজেকে শান্ত না করতে পারেন, ওযু করে দুই রাকাত সালাত পড়বেন, দেখবেন যে শান্তি এসে গেছে। এইগুলোই হচ্ছে কোরআন এবং হাদিসের আদলে অন্তরকে পরিশুদ্ধকরণের রাস্তা। আপনি তাছাড়া প্রচলিত যে সমস্ত ইয়ে আমরা শোনা যায় যে মানুষ অন্তরের তাজকিয়া মানে অন্তরকে পরিশুদ্ধ করার জন্য পীর ধরে, বায়াত গ্রহণ করে, অনেকে সিলসিলা দেয় যে এই এইভাবে চলো, এই এই করো, বিভিন্ন রকম পদ্ধতি দেয়, এরকম নাই। আপনি কোরআন হাদিসকে মেনে নেন, যে সমস্ত লোক কোরআন হাদিস জানে তাদের কাছে জিজ্ঞাসা করেন যে এখানে এরকম কিভাবে চলবো, এরকম কিভাবে করব, তাহলে দেখবেন যে হ্যাঁ, ইনশাআল্লাহ আপনি পরিবর্তন হতে পারবেন। রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। রব্বুল আলামিন কোরআন মাজিদের আরেকটি জায়গায় বলেছেন, সূরা জুমারের 53 নম্বর আয়াত, বলুন হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা অসংখ্য পাপ করে ফেলেছো, নিরাশ হওয়ার দরকার নাই। রব্বুল আলামিন কোরআন মাজিদে এ কথা বলেছেন যে নিরাশ হইও না, ভয়ভীতি হইও না, তুমি রব্বুল আলামিনের উপরে, তুমি রব্বুল আলামিন আমার উপরে তুমি ভরসা করো। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, যত পাপ থাক সব নেকিতে পরিবর্তন হবে। সুবহানাল্লাহ, কোনো অসুবিধে নেই। পাপ করেছেন, রব্বুল আলামিন তিনি তো ক্ষমতাবান, কদির, সর্বক্ষমতা রব্বুল আলামিনের। বান্দা পাপ করবে, রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। রব্বুল আলামিন এটাই তো তার প্রতাপ, আজিজ, পরাক্রমশালী, তিনি কাউকে পরোয়া করেন না। আমি শুধু তওবা করব রব্বুল আলামিনের শানে যে রব্বুল আলামিন এই কাজ আমি আর করব না, তুমি তৌফিক দান করো। নিশ্চয় আপনি এই কাজ ছেড়ে দিতে পারবেন। অন্তরকে আত্মশুদ্ধিকরণ। দুনিয়াতে সাহাবীরা, সলফে সালেহিনরা পরিশুদ্ধ হয়নি। সাহাবীদের যে কোনো মাজলিসে গেলেই বলে যে সাহাবীদের দুইটা ঘটনা বলেন দিন, দুইটা সাহাবীদের ঘটনা বললেই তো মন কোথা থেকে কোথায় উঠে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই জাহালত মানুষদেরকে এইভাবে সংস্কার হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বলেছিল খয়রুল কুরুন, ওই মানুষ রূপান্তরিত হয়েছে স্বর্ণের মানুষে, স্বর্ণতে রূপান্তরিত হয়েছে, স্বর্ণ হয়ে গেছে। স্বর্ণে খাদ আছে কিন্তু ব্যক্তিতে খাদ নাই, এর নাম সাহাবী। রব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদওয়ান, রব্বুল আলামিন স্বয়ং তাদের উপরে সন্তুষ্ট হয়েছেন। সুবহানাল্লাহ, এইভাবে পরিশুদ্ধ হয়েছেন। পরিশুদ্ধ এখনো হওয়া যায়, কোরআন সুন্নাহর আদলে আসেন, পরিশুদ্ধ ব্যক্তি হতে পারবেন ইনশাআল্লাহ, কোনো অসুবিধা হবে না। কিন্তু যদি বিভিন্ন রকম তালবাহানা করে বেড়ান, আপনি নিজেই দেখা যাচ্ছে যে পরিশুদ্ধ হওয়ার ইচ্ছা নাই, এদিকে মুখে বলছেন যে পরিশুদ্ধই বা হব কনে, এত তালবাহানা ইসলামের মধ্যে। কেউ বলছে যে আইসো রাজনীতি করতে হবে, কেউ বলছে যে আইসো আমাদের দল করতে হবে, আইসো এই দল করতে হবে, আইসো ওই দল করতে হবে। আরে দল আপনাকে পরিত্রাণ দেবে না, দল আপনাকে পরিত্রাণ নাও দিতে পারে, কিন্তু ইসলাম আপনাকে পরিত্রাণ দেবে। ইসলামকে ভালোভাবে বুঝুন, ইসলামের হাতলকে সুন্দরভাবে ধরুন, ইসলাম আমাকে আপনাকে নিশ্চিত পরিত্রাণ দেবে ইনশাআল্লাহ। কিন্তু দল করলে দেখা যাচ্ছে অনেক অনেক সিলসিলা, ইসলামিক সিলসিলা বাদ দিয়ে দিয়েছে, কেটে দিয়েছে, পরিত্রাণ হবে না। তাই রব্বুল আলামিনের কোরআন এবং সুন্নাহর আদলে ফিরে আসেন, রব্বুল আলামিন নিশ্চয় আমার আপনার ভালো কিছু সামনে রেখেছেন, আমরা এই আশাবাদী ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের আরেকটি জায়গায় বলেছেন সূরা হাশরের 19 নম্বর আয়াতে, আর তোমরা তাদের মতো হইও না যারা আল্লাহকে ভুলে গেছে। তাদের মতো হওয়া যাবে না। যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান নেই, আল্লাহকে চেনে না, তাদের মতো হওয়া যাবে না। আপনি ঈমান আনয়ন করেছেন, আপনি কি কারণে ঈমান আনয়ন করেছেন? ন্যূনতম একটা বুঝ তো আপনার ভিতরে এসেছে, পয়দা হয়েছে, এই কারণেই তো আপনি ঈমান আনয়ন করেছেন। এই ঈমান আনয়ন করার পরে রমজান মাস সালাত পড়ার পরে আবার রমজানের পরের মাসে আপনাকে সালাত কিসে ছেড়ে দেয়? কিভাবে ছেড়ে দেয়? কিভাবে ছেড়ে দিতে পারেন? আপনি কি হুমসে খেলে এসেছেন? হুমসে খেলে আসলে তো হবে না। ধর্ম শরীয়ত তো এর নাম নয়। আপনি ঈমান আনয়ন করবেন এবং এমন জিনিস ধরবেন ঈমান আনয়ন করার পর যেটা হচ্ছে খুব শক্ত, ইস্তামসাকা। এই ফ্যানটা যেভাবে ঝুলায় আছে ওই রডের ওরকম কড়াইয়ের উপরে। আপনারা এখানে বসে রয়েছেন, আপনাদের কারো অন্তরে দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে না যে এই ফ্যান ছুঁড়ে আমার মাথার উপরে পড়বে, এরকম কোনো ভয় কারোর মধ্যে হচ্ছে না। সেই জন্যই তো নিশ্চিন্তে বসে আপনারা খুতবা শুনতেছেন। তো ওইরকম যে ঈমান আনয়ন করবে সে শক্ত একটা হাতল ধরেছে, এমন শক্ত হাতল যে ছিঁড়ে যাবার নয়। সলাৎ পড়তেছেন, সলাৎ পড়তে পড়তে বাদ যায় কেন? ফরজ সিয়াম করতে করতে বাদ যায় কিভাবে? বাদ তো যাবে না। শক্ত হাতল তাহলে কিভাবে ঈমান আনয়ন করলেন আর শক্ত হাতল কিভাবে ধরলেন? তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা তাদের মতো হয়েও না যারা আল্লাহকে ভুলে গেছে, নাউজুবিল্লাহ। ফলে আল্লাহ তাদের নিজেদের আত্মাকে ভুলে যেতে দিয়েছেন। এরাই হচ্ছে ফাসিক। যে ভুলে যেতে চায় রব্বুল আলামিনকে, রব্বুল আলামিন তাকে ছেড়ে দেয় যে ঠিক আছে, ও ভুলে যাক। আর মূলত এরাই হচ্ছে ফাসিক, এরা হচ্ছে ফাসিক ফুজ্জার। এটাই আমি আপনি চিনতে ব্যর্থ হয়ে যাচ্ছি। ব্যর্থ কারণ আমরা তো এই অন্তরকে, কলবকে সংস্কার করতে চাই না, করি না। এটা করতে হবে। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার চেহারা ও সম্পদের দিকে তাকাবেন না। আমার আপনার কত সুন্দর চেহারা, তাকাবেন না। আমি আপনি কত সম্পদের মালিক, তাকাবেন না। কত কত তালায় রয়েছি, কত অট্টালিকা গড়েছি, কত জমি কিনেছি, তাকাবেন না। রব্বুল আলামিন কিসের দিকে তাকাবেন? তিনি তাকাবেন তোমাদের অন্তর ও আমলের দিকে। সহিহ মুসলিমের হাদিস। তাকাবেন এই অন্তর, যে অন্তরকে পরিশুদ্ধকরণ করতে হবে, এই অন্তরের দিকে, এবং আমি আপনি যে আমল করবে, এই আমলের দিকে রব্বুল আলামিন তাকাবেন। খুব হুঁশিয়ার, কথা গুরুত্বের সঙ্গে দেখবেন এবং অন্তরকে পরিশুদ্ধ করার চিন্তা ভাবনা করবেন। عن عبد الله بن عمرو رضي الله عنه قال قال يا رسول الله صلى الله عليه وسلم أي الناس أفضل؟ قال كل مخموم القلب صدوق اللسان। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি জিজ্ঞাসা করলো, হে আল্লাহর রসুল, কোন মানুষ সর্বোত্তম?
রসুল সঙ্গে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রসুল বলেন তো কোন ব্যক্তি মানুষের ভিতরে কোন ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি, সর্বমানের ব্যক্তি কোন ব্যক্তি? তখন রসুল তিনি বললেন, যে ব্যক্তি সত্যবাদী, সত্যবাদী জবানদারি এবং পরিশুদ্ধ অন্তরের অধিকারী। যে ব্যক্তি এই মুখে সত্য কথা বলে এবং অন্তরকে পরিশুদ্ধ করেছে। এই অন্তরকে পরিশুদ্ধ করা লাগে। এই অন্তরকে যে কথা প্রথম থেকে বলে আসছি, জামা কাপড় ঠিকই ময়লা হলে বুঝতে পারছি, তো অন্তরেও তো ময়লা লেগেছে। অন্যের বিপদ হলে আপনি হাসেন, অন্তর ঠিক নাই। অন্য মানুষ যদি বিপদে পড়ে যায় তাহলে আপনার অন্তরে জ্বালা ধরা দরকার ছিল যে কি ব্যাপার, এই ছেলেটা তো দীর্ঘদিন সলাৎ পড়েছে, কেন এই সমস্যা আছে, যাই তো তার কাছে একটু দেখি কি বলে সেই ব্যক্তি। তুমি তো দীর্ঘদিন সলাৎ পড়েছো, এখন সলাৎ পড়ো না কেন? সে হয়তো কোনো অজুহাত পেশ করবে, তখন আপনি তাকে ব্যাক করবেন, ওকে তিরস্কার করে।